আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো গুপ্তদের আমির সাহেবকে নিয়ে।
গুপ্ত, গুপ্ত। হ্যাঁ।
হ্যাঁ ভাই, গুপ্তদের আমির সাহেব। উনি লম্বা দাড়িওয়ালা মানুষ, সবসময় পাঞ্জাবি টুপি পরেন, সাদা দাড়ির মানুষ, দবদবে সাদা সাদা দাড়ি ওনার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সবসময় ইসলাম ইসলাম বলতে বলতে মুখে ব্যথা উঠে ওনার। এমন একজন জ্ঞানীগুণী মানুষকে আমি কখনো এর আগে কখনো গালি দিইনি বা গালি দিতে আমার ইচ্ছাও হয়নি। গালি বলতে কি, মুনাফিক, মিথ্যুক, বাটপার এসব বলতে আমার ইচ্ছা হয় নাই কোনোদিন। যদিও জামাতিদের হিস্ট্রি বা জামাতিদের কালচারই হলো মুনাফিকি, জামাতিদের কালচারই হলো মিথ্যা বলা, জামাতিদের কালচারই হলো মানুষের টাকা লুট করে চলে যাওয়া। বাংলাদেশের বড় বড়, যত বড় বড় ডেস্টিনির মতো যত বড় বড় লুটেরা কোম্পানি আছে, যারা বাংলাদেশের টাকা লুট করে, বাংলাদেশের সাধারণ মানুষের, গরিব দুঃখী মানুষের টাকা লুট করে বিদেশে পালিয়ে গিয়েছে, তাদের সবার সাথে জামাত জড়িত। সবগুলো প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতাই দেখবেন জামাত, সবগুলো প্রতিষ্ঠানের A to Z জামাত। যেমন ডেস্টিনির গ্রুপের প্রধান ছিল বনিয়ামিন, ওই যে জামাতের বনিয়ামিন, আরেক গুপ্ত, আরেক গুপ্ত, ওই গুপ্তর ভাই ছিল ডেস্টিনির প্রধান। যাই হোক, আজকে আমির সাহেবকে নিয়ে কথা বলি। তো উনি দাড়িওয়ালা, লম্বা দাড়িওয়ালা, সাদা দাড়িওয়ালা মানুষ। আমরা ভাবতাম ইসলাম ইসলাম করেন হয়তোবা, যদিও ডক্টর ডিগ্রি লাগানো, ভুয়া কিনা জানি না, যদিও ডক্টর ডিগ্রি লাগানো, তারপরও উনি একজন আলিমের মতো কথা বলতেন বা আলিমের মতো ইসলাম নিয়ে কথা বলতেন। তো আমরা ওনাকে ভালো মানুষ হিসেবে জানতাম। কিন্তু উনি নির্বাচনের শেষ দিকে এসে ক্ষমতার জন্য এত পাগল হয়ে যাবেন যে মিথ্যা দিয়ে সবসময় মিথ্যা বলতে থাকবেন, এটা কখনো চিন্তা করিনি। ওনার মিথ্যা বলাটা কি, আপনারা সবাই জানেন যে আপনাদের সবার বাড়ি বাড়ি গিয়ে, বাংলাদেশের সব বাড়ি বাড়ি গিয়ে, মহিলাদের কাছে গিয়ে, জামাতের মহিলারা, যা জামাতের ভাড়া করা, ওই যে টাকা দিয়ে ভাড়া করা মহিলারা, ওরা এই voter number, voter card সংগ্রহ করছে বা ভোটার নাম্বার সংগ্রহ করছে। এগুলো নিয়ে অনেক ঝামেলা হয়েছে। মিরপুরে মারামারি হয়েছে কয়েকদিন আগে এই জিনিসটা নিয়ে। সেখানে এই জামাতের ওই জায়গা থানা পর্যায়ের আমির মনে হয়, উনি আবার গিয়ে ওইটা নিয়ে স্বীকার করে ক্ষমা প্রার্থনা করেছেন। এগুলো আপনারা অনেক দেখেছেন। কিন্তু জামাতের আমির মিথ্যা কথাটা কি বললেন গতকালকে? বললেন এগুলো নাকি এআই দিয়ে বানানো, ভিডিওগুলো নাকি এআই দিয়ে বানানো। এই যে মিথ্যা কথাটা ওনার, এই যে এই মিথ্যা কথাটা ক্ষমতার জন্য, এই মিথ্যা কথাটা কতটুকু হালাল? অবশ্যই হারাম এই মিথ্যা কথা। মানুষ যখন মিথ্যা কথা বলে তখন ইমানটা তার শরীর থেকে বের হয়ে তার মাথার উপর চলে যায়। মিথ্যা কথা বলার পর আবার শরীরের ভিতর প্রবেশ করে। তো এটা হাদিসের কথা। যখন মানুষ মিথ্যা কথা বলে, ওনার মিথ্যা কথা অবস্থায় যদি উনি মারা যান তখন কি হবে? অলরেডি একজন দেখছি যে জামাতের একজন এক আমির বক্তব্য দিতে দিতে মিথ্যা বলতে বলতে মারা গিয়েছেন। ওই যে মিথ্যা বলা অবস্থায় ওনার ইমানটা তো বাইরে থেকে চলে গেছে, আল্লাহ মালুম, আল্লাহই ভালো জানেন ওনার কি হবে। বাট এই যে মিথ্যা কথাটা বলা আর বাটপাড়ির যে জিনিসটা আমি আপনাদেরকে বলি, আজকে উনি একটা সমাবেশে বক্তব্য দিয়েছেন, বগুড়ার সমাবেশে বক্তব্য দিয়েছেন, জামাত ক্ষমতায় আসলে নাকি বগুড়াকে সিটি কর্পোরেশনে উন্নতি করা হবে, উন্নত করা হবে। তো উনি বগুড়াবাসীকে এই আশ্বাসটা দিয়েছেন।
এইখানে দেখেন ওনার কি ধরনের বাটপারি। অথচ বগুড়াবাসী, বগুড়ার জেলা প্রশাসক গত বছরের 13 আগস্ট বগুড়ার জেলা প্রশাসক এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে আবেদন করেছে, তফসিল অনুসারে আবেদন করেছে যে বগুড়াকে সিটি কর্পোরেশন করার জন্য। সেই অনুসারে একটা চিঠিও এসেছে, আপনারা আমাদের, আমি চিঠিটা দিয়ে দিচ্ছি। চিঠিও এসেছে যে বগুড়াকে যেন জেলা প্রশাসক, চিঠিটা এসেছে আপনার 3 আগস্ট, 3 সেপ্টেম্বর, 3 সেপ্টেম্বর চিঠিটা আসছে যে বগুড়াকে জেলা প্রশাসক যে এই সিটি কর্পোরেশন উন্নত করার জন্য তারা এটা গ্রাহ্য করেছে এই আবেদনটা। তো বগুড়াকে সিটি কর্পোরেশন করার জন্য অলরেডি অন্তর্বর্তীকালীন সরকার কাজ শুরু করে দিয়েছে, এটা নিয়ে আবেদন করা হয়েছে, এটা নিয়ে কাজ শুরু করে দেওয়া হয়েছে। বগুড়া সহ 13টা সিটি কর্পোরেশন নতুন করে সিটি কর্পোরেশন করে দেওয়ার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে অলরেডি। তো এই যেটা নিয়ে কাজ করছে, অলরেডি কাজ হচ্ছে বা অনেক দূর এগিয়ে গিয়েছে এই কাজটা, সেটাকে উনি নির্বাচিত হলে বগুড়াকে সিটি কর্পোরেশন, এই সিটি কর্পোরেশন করবেন বলে আশ্বাস দিচ্ছেন। তো কত বড় বাটপারি না এটা? তো এসব বাটপারি করা লাগে আমির সাহেব? আপনি না দাড়ি, লম্বা দাড়ি, আপনার পাঞ্জাবি টুপি পরা, আপনাদেরকে আবার কিছু বললেই তো আবার ধর্মবিদ্বেষী হয়ে যাব। আপনারা পাঞ্জাবি টুপি পরে পরকীয়া করতে ধরা খাবেন তখন সমস্যা নেই, বলাৎকার করে ধরা খাবেন সমস্যা নাই, ধর্ষণ করে ধরা খাবেন তখন সমস্যা নাই। আপনারা পাঞ্জাবি টুপি পরে গরিবের টাকা মেরে চলে যাবেন তখন সমস্যা নাই। পাঞ্জাবি টুপি পরে দাড়ি রেখে আপনারা সদা সর্বদা মিথ্যা বলে যাবেন, মিথ্যার উপর, আপনার মিথ্যার উপর পুরোটা বক্তব্য চালিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। পাঞ্জাবি টুপি পরে আর দাড়ি রেখে আপনি সাদা দাড়ি, দবদবা দাড়ি রেখে আপনি মানুষের সাথে বাটপারি করবেন, প্রতারণা করবেন, তখন সমস্যা নাই। আমরা বলে ফেললে ধর্মবিদ্বেষী হয়ে যাব। আমির সাহেব, আপনার কাছে একটা আমার ছোট্ট রিকোয়েস্ট, আপনি এভাবে দাড়িকে, টুপিকে, পাঞ্জাবিকে এভাবে অপমানিত করবেন না। এটা আল্লাহ নবীর সুন্নত, আল্লাহ নবীর সুন্নত। আমরা সবাই লম্বা দাড়ি রাখতে চাই, পাঞ্জাবি পরতে চাই, টুপি পরতে চাই, আল্লাহ তাআলা, আল্লাহ নবীর সুন্নতের উপর উঠতে চাই, কিন্তু আমাদের আল্লাহ তাআলা সে তৌফিক দেন না। আল্লাহ তাআলা, আল্লাহ নবীর সুন্নতের উপর, এই নিজের সুন্নতের উপর নিজেকে দাঁড় করানো বা সুন্নতের উপর সবসময় সুন্নত নিয়ে চলাফেরা করাটাও অনেক বড় বিষয়। তো আপনি এই সুন্নতটা ধারণ করছেন বা আপনার শরীরে এই সুন্নতটা আছে, লম্বা দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, এই সুন্নতটাকে আল্লাহর রাস্তায় অপমানিত করবেন না। আপনারা জামাত ইসলাম, ইসলামকে একদম শেষ করে ফেলছেন, ধ্বংস করে ফেলছেন আপনারা। আপনারা এই যারা ইসলাম বিদ্বেষী, যারা নাস্তিক, যারা, এরা ইসলামকে অপমান করার জন্য অনেক সুযোগ খুঁজে বেড়ায়। তো আপনারাই সেই সুযোগগুলো তাদের কাছে দিয়ে দিচ্ছেন বারবার। আপনারা দাড়ি রেখে মিথ্যা কথা বলছেন, দাড়ি রেখে মানুষের সাথে বাটপারি করছেন, দাড়ি রেখে মানুষের টাকা মেরে খাচ্ছেন, দাড়ি রেখে ধর্ষণ করছেন, পরকীয়া গিয়ে ধরা খাচ্ছেন। আপনাদের ওয়াজিরা পর্যন্ত পরকীয়া গিয়ে ধরা খায়।
এত নির্লজ্জ আপনারা। আসলে আপনাদেরকে কি বলবো, আপনারা তো এখন আমেরিকার এমবেসির কথা চলেন। আমেরিকার এমবেসির কথা আপনারা যে আমেরিকার কথা বলে লাভ নেই। আমেরিকা মুসলিম বিশ্বের একমাত্র যদি কোনো দুশ্মন হয়ে থাকে সেটা আমেরিকা, একমাত্র দুশ্মন মুসলিম বিশ্বের। সেই আমেরিকা এই মিশরের মুরসিকে জেলে নিয়ে হত্যা করেছে। সেই আমেরিকা পাকিস্তানের ইমরান খানকে ক্ষমতাচ্যুত করে এখন পর্যন্ত জেলে রেখেছে। সেই আমেরিকার কথাই আপনারা এখন চলতেছেন, আমেরিকার নতুন গোলাম হয়ে চলতেছেন। ভারতের সাথে দফায় দফায় গোপন বৈঠক করেন, আমেরিকান এমবেসির কথা, ইসলামী আন্দোলনকে জোট থেকে বের করে দেন, কত কিছু আপনাদের। আপনাদের কি ইসলামী দল কি বলবো, আপনারা এখন ইসলামের দুশ্মনদের হয়ে কাজ করছেন ইসলামকে ধ্বংস করার জন্য। যাই হোক, আপনাদের ব্যাপারে সাধারণ জনগণকে বলবো, সাধারণ এই বাংলাদেশের মুসলমান, সাধারণ মুসলমানরা অবশ্যই সজাগ হবে আপনাদের বিরুদ্ধে। সাধারণ মুসলমানরা ইনশাআল্লাহ ব্যবস্থা নেবে। সাধারণ মুসলমানরাই তাদের ডিসিশন, তাদের সিদ্ধান্তটা জানাবে ইনশাআল্লাহ। সবার প্রতি আমার দোয়া রইল এবং মুনাফিকদের কাছ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন, বাংলাদেশের মুসলমানকে, বাংলাদেশের ইসলামকে এই জামাতে ইসলাম থেকে, জামাতে ইসরায়েলি থেকে আল্লাহ তাআলা রক্ষা করুন, সেই দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।